নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকে হচ্ছে কাকিমার জন্মদিন, মানে সাগ্নিকের মায়ের জন্মদিন। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা একটু ছোট্ট করে সেলিব্রেশন করব। তাছাড়াও আমার মানে ওদের বাড়িতে আজকে ইনভাইট আছে রাতে খাওয়া দাওয়ার জন্য। এখন কাকিমার জন্য একটা গিফট নেব, কেক নেব, তারপর ওদের বাড়ি যাব। তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি, তো দেখতে থাকো। তো এখানে কাকিমার জন্য নিয়ে নিয়েছি একটা চুড়িদার সেট। চলো এবার যাওয়া যাক। আজকে যেহেতু বিয়ের ডেট, এই যে চারিদিকে ঘোড়া, ঘোড়ার গাড়ি। কি
চারিদিকে শুধু ঘোড়ার গাড়ি, তুমি আমার একমাত্র নারী।
হুম সব কবিতা ছিল।
ওই দেখ,
তো এখন চলে এসেছি আমরা কেক নিতে, একটা কেক নিয়ে যাবো।
এটা হ্যাঁ, পরেরটা কফি, কফিটা নেবে
কফি তো খেয়েছি এখন,
না? এটা অন্য ডিজাইন আছে।
স্ট্রবেরিটা নিবি?
ওটাই তো বলছি, স্ট্রবেরি তো খাওয়া হয়নি।
স্ট্রবেরিটা খাইনি, হুম, কিন্তু স্ট্রবেরিটা বড্ড ছোট। নাহলে গুড ফ্লেভার, তো নতুনত্ব একটা ফ্লেভার নিলাম। নেওয়া হয়ে গেছে আমাদের কেক, এবার যাবো বাড়ি। চলো চলে এসেছি এনাদের বাড়িতে। আর এই হচ্ছে কাকিমার গিফট, একটা থ্রি পিস এনেছি। দেখা যাক কাকিমার পছন্দ হয় কিনা। আবার সাইজ ইস্যু হলে আবার পাল্টাতে হবে।
হুম।
কি গো নাও, চুপ, একদম চুপ, পরে দেখো হয় কিনা।
ওইগুলো ভালো বলো তুমি।
হ্যাঁ ভালো, নাও নাও নাও, সবার জন্মদিনে সবাইকে গিফট দিতে হয়, এটা নিয়ম, বুঝেছো? এটা নিয়ম। বলো পছন্দ হয়েছে? সিরিয়াল দেখছে এখন বসে বসে। পড়ো এটা, পড়ে আসো যাও, কেক কাটবে, পড়ে আসো যাও।
কাকু এলে কাটবে না তাহলে?
হ্যাঁ সবাই এলেই। হ্যাঁ আজকে আমার ছদিদিদের তো আছেই হচ্ছে একটা বিয়ে বাড়ি, তো ওই জন্য ওরা আসতে পারবে না, মানে বিয়ে বাড়ি গেছে, মানে দাঁড়াও একটু কথা বলছে, কথা বলে নি। তো ছদিদিরা ওর জন্য একটুখানি পরে আসবে। এখন বড়দিদিরা আসছে, মানে জোর করেই এক প্রকার সাগ্নিক আসো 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 করিয়ে নিয়ে আসছে। তো ওই যে এসেও গেছে মনে হয়, হ্যাঁ এসেও গেছে। হ্যালো হ্যালো তাতু।
এই শীতকালে সব থেকে বিরক্তকর কি লাগে জানো তো? এই রাফ স্কিন। কিন্তু আমার সেই প্রবলেমটা একদমই হয় না। আমি ইউজ করি এমন একটা প্রোডাক্ট, যেটা ইউজ করলেই আমার ফ্রেন্ডরা আমাকে জিজ্ঞাসা করে কি ইউজ করেছিস। তো ভাবলাম ওদের বলার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করি আমি কি অ্যাপ্লাই করি।
So introducing Plum Body Love in Vanilla Caramello Body Lotion and Plum Body Love in Marshmallow Melt Body Lotion.
So আমি প্রথমে ইউজ করে নিচ্ছি Plum Body Love in Vanilla Caramello Body Lotion with cocoa butter. দেখতেই পাচ্ছ একদম এফোর্টলেসলি কি সুন্দর স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যাচ্ছে, একদম non greasy, super light weight, perfect for normal to dry skin like mine. This body lotion enriched with cocoa butter and vitamin B five. R recently কিন্তু দু হাজার চব্বিশে এই ময়শ্চারাইজারটা বেস্ট ময়শ্চারাইজারের অ্যাওয়ার্ড পেয়েছে from Elle Beauty Awards. Next I am showing you Marshmallow melt body lotion, যেটা কিন্তু এই উইন্টারে নিউ লঞ্চ হয়েছে। এই ময়শ্চারাইজারটা ইউজ করার কিছুদিনের মধ্যেই দেখতে পারবে তোমার স্কিনটা কতটা সফট, হেলদি এবং কতটা গ্লো করছে। প্লাম গুডনেস ডট কমে গিয়ে আমার coupon code Riddhi one five use করলে পেয়ে যাবে ফিফটিন পার্সেন্ট অফ। আমি প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি।
সাজতে তো হবেই।
দেখেছো, এইগুলো বাজে জিনিস না বলো তুমি?
বাজে কোনোটাই না।
হ্যাঁ,
জন্মদিনের দিন একটু গিফট পাবে না বলো, যতই বড় হোক।
এটা
কাকিমাকে ভালো লাগছে, ফর্সা ফর্সা লাগছে তো।
ও মাছটা নিয়েছে বলে আমি মাছটা নিলাম না।
আমাকে বলে দিয়েছিল পার্টিকুলার এই কালারটাই নেবে।
সর্ষের তেল কালার।
সর্ষের তেল কালার, সর্ষের তেল কালার।
এটা সর্ষের তেল কালার।
হুম,
সর্ষের তেল কালার।
ওর না উল্টো নিয়েছো, ওর না উল্টো।
একটা প্লেট আমরা দুজনে একটা একটা করে খেয়ে পুপু খাবে তো, পুপু ভালোবাসে।
ও খাবে তো, দুধের তো।
আর তুমি ভালোবাসো।
এই বার্থডে গার্ল হচ্ছে না।
তুমি ভালোবাসো, আমি নিয়ে আসছি রিয়া। না আমি না না কাকু ও খাক ওটা। ও একটা আমি একটা খেয়ে নেবো। আমি না খেলেই ভালো। অত খাবে না। ও তাতু খাবে।
দুধ দুধ
ও কাকিমা এনো না, এনো না, এনো না।
আর
তুমি কি খাবে? মিষ্টি খাবে না? হ্যাঁ,
দুধ খাবো।
শুধু মিষ্টির দুধু খাবে? যা,
দুধ মিষ্টি খাবো।
তুমি বাড়ি থেকে খেয়ে এসছো?
আমি মিষ্টি খাবো না।
কি খাবে? কি খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ও হ্যাপি বার্থডে বলে দাও।
Happy new year.
Happy new year না, happy birthday.
Happy new
তাহলে কেক কাটতে দেবে না তোমার।
কি বলে ঢুকতে বলে?
ও বুঝতে পেরেছে।
বুঝতে পেরেছে।
ব্যাট বল আমি খেলবো তো ব্যাট বলটা, আমি খেলবো তো ব্যাট বলটা, আমি খেলবো তো ব্যাট বলটা, আমি ব্যাট বলটা খেলবো না।
কি হচ্ছে কেক? এই যে happy birthday to you, happy birthday to you.
এই বলো বলো বলো।
Happy birthday dear.
First first first
আজকে না, আজকে অ্যানিভার্সারিতে ফার্স্ট। আজকে কাকু না, মানে একটু নাও, মুখে নাও, একটু নাও,
কেক দিচ্ছে,
খাবে না, খাবে না,
যেটা খাওয়ার খেয়ে নে। একবার একবার একবার।
ও পচা ছেলে নেবে না, একটু মুখে দিতে হয়। না পেটটা ভরে গেছে,
রেখে আসবে, ওকে রেখে আসবে, ওকে রেখে আসবে,
ফুলো বাচ্চাদের দিতে হয়।
ওকে রেখে আসবে। কথা শোনে না।
তুই ওপর কি করছিস রে? নিচে থাক।
এমনি খাবো।
বড় ছেলে বেশি করে নিয়ে দাও।
কি হবে? নাও, ধরো। বড় সাইজ, বড় সাইজ। ঠিক আছে, ঠিক আছে।
বেশি বড় হলে
এটা খাবো না, এটা বাদাম দিয়ে দিচ্ছি।
গেল। এই যে দুই ছেলের সাথে ছবি তুলছে। এবার আমি তুলি? হ্যাঁ, আমার তোলা হয়নি তো, যাই দাঁড়া। এখানে এত কিছু কাকু নিজে হাতে রান্না করেছে, চিকেন, পনির, মাছ।
আমাকে কিছু দেবে না, আমায় কিছু দেবে না, আমার আছে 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 আছে, আর না না না, আর দিও না, আর দিও না, আর না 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 না, আর কিছু লাগবে না, অনেক আছে, অনেক আছে, আর কিছু নেবো না, কিছু নেবো না গো।
এই যে এটা হচ্ছে পনির, এটা চিকেন রেজালা, এটা হচ্ছে তোমার মাছ। বাপ রে বাপ, পুরো রেস্টুরেন্ট একদম।
আমার লাগলে চেয়ে নেবো, আর দিও না, দিও না, খেতে পারবো না, খেতে পারবো না।
আমি করছি করছি। আর দাও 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 দাও, আমিও করে দিই, আমিও করে দিই। দেখো দেখো করছি তো।
আমরা কারণ কাকিমা যদি যাই আমাদের বাড়ি, আপনার বাবা সেদিনকে খুব খাইয়েছিল আমাকে। হ্যাঁ।
সো আজকের ব্লগটা এখানেই এন্ড করতে চলেছি। আর আজকের ব্লগটা করার মানে কোনো আমার মোটিভ ছিল না, মানে আমি হুট করেই স্টার্ট করে দিয়েছি, তার জন্যই এত ছোটোখাটোর মধ্যে একটা ব্লগ হয়েছে। বাট আশা করছি তোমাদের ভালো লাগলো এই ছোটোখাটো একটা mini blog kind of blog. তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর মানে কাকিমার কাকিমা তো প্রথমে এগুলো করলে মানে কেন করছো এই করছো, কিন্তু আমার মানে মনে হয় যে হ্যাঁ খুশি হচ্ছে মানুষটা। আমাদের প্রত্যেক জনকে এরকম জন্মদিনে খুশি করা উচিত, এটা আমাদের দায়িত্ব, বিশেষ করে মা বাবার। মা বাবার ক্ষেত্রে যা হয়, তারা তো নিজেরা নিজেদের জন্য কিছু করেই না, তাই না? তো যাই হোক, তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।